তো যার কারণে এই বিজনেসটা কিন্তু পরবর্তীর জন্য মানে পরবর্তী প্রজন্মের জন্য খুব ভালো হতে চলেছে। আপনার এই বিরাশি টাকা বা পঁচাশি টাকার আপনার প্রোডাক্টটা আপনি ছশো থেকে সাতশো টাকায় কিন্তু মার্কেটে সেল করতে পারছেন।
আমরা
এরপর আপনি যদি পনিরটা সেল করতে চান, সেই বিরাশি টাকার প্রোডাক্টটা আপনি মার্কেটে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকায় সেল করতে পারছেন। তো দশ গুণ কিন্তু আপনার প্রফিট থাকছে এই বিজনেসটাতে।
হুম
তো সেক্ষেত্রে ব্যাংক লোনের মাধ্যমে আপনারা মেশিনটা তুলতে পারেন, ঠিক আছে। ব্যাংক লোনের যে প্রসেসটা থাকে, ব্যাংক লোন সম্পর্কিত যে সমস্ত কাগজপত্র বলুন, কোটেশন বলুন, সেই সমস্ত কিন্তু আপনাকে আদার্স জায়গায় ছোটাছুটি করতে হবে না, আমাদের কোম্পানি থেকেই পুরোটা প্রোভাইডেড থাকবে, ঠিক।
ম্যাডাম, আপনার কোম্পানির নামটা যদি একটু বলেন।
হ্যাঁ, আমার কোম্পানি হচ্ছে গ্লোবাল ইন্ডাস্ট্রিজ।
আচ্ছা, তো এই গ্লোবাল ইন্ডাস্ট্রিতে আসলেই মেশিনপত্রটা পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, সমস্ত মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, আর কি মেশ কোন মেশিনের ব্যাপারে বলবেন সেটা কি যদি একটু বলে দেন।
হ্যাঁ, আমি আজকে যে মেশিনটার ব্যাপারে বলবো সেটা হচ্ছে সয়া মিল্কের বা সয়া পনিরের মেশিন।
আচ্ছা, একদম নতুন মেশিন, তাই তো?
একদমই তাই,
আচ্ছা, দর্শক বন্ধুদের বলবো যে পুরো ভিডিওটা দেখতে থাকুন, কারণ একেবারে নতুন মেশিনের ভিডিও, স্বাভাবিকভাবেই কিন্তু পুরো নতুন একটা প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবেন, বুঝতে পারবেন এবং চাইলে আপনি ব্যবসাটাও শুরু করতে পারবেন।
একদম নিশ্চয়ই,
তাহলে চলুন তাহলে আমরা মেশিনটা একটু দেখে নিই।
অবশ্যই
ম্যাডাম, আপনার পাশে যে মেশিনটা রয়েছে এটা কিসের মেশিন যদি একটু দর্শক বন্ধুদের জন্য বলেন।
অবশ্যই। এটা হচ্ছে আমাদের সয়া মিল্কের মেশিন, ঠিক আছে।
সয়া মিল্ক বলতে কি বানানো হবে যদি একটু বলেন।
হ্যাঁ, সয়া মিল্ক বলতে সয়া বিনস থেকে যে দুধটা আমরা মানে দুধটা উৎপন্ন হয়, ঠিক আছে, ওই দুধেরই ব্যবসা।
আচ্ছা আচ্ছা,
যেটা হ্যাঁ যেটা মার্কেটে আমরা বেসিক্যালি গরুর দুধ মানে গরুর দুধ আমরা খেয়ে অভ্যস্ত বা গরুর দুধ দেখে অভ্যস্ত।
একদম।
এখন সবাই বেসিক্যালি বলতে গেলে খুব একটা স্বাস্থ্য সচেতনের একটা ব্যাপার চলে এসেছে, সেটা সবার মধ্যে, ছোট থেকে বড়, ঠিক আছে। যা ইনফ্যাক্ট যারা ডায়েট করছে তাদের জন্য তো আমি বলবো সয়া মিল্কটাই একদম বেস্ট, মানে ডক্টররা তাদেরকে সয়া মিল্কটাই সাজেস্ট করছে। ইনফ্যাক্ট যাদের হার্টের প্রবলেম আছে বা কোনো ধরনের শরীর খারাপের মানে এর ব্যাপার আছে, তাদের জন্য কিন্তু এই সয়া মিল্কটাই তা বেস্ট হতে চলেছে।
আচ্ছা, অর্থাৎ বলছেন যেটা যে আপনার সয়াবিন সিডস থেকে তৈরি হয় নাকি এটা?
হুম,
আচ্ছা, সেখান থেকে আপনার একটা দুধ তৈরি হয়।
একদম।
আচ্ছা, বাজারে কিরকম চাহিদা যদি একটু বলেন এটার।
বাজারে চাহিদা স্যার এটা দিন দিন বেড়েই চলেছে। আগে কিন্তু আমরা এই সয়া মিল্ক মানে সয়া মিল্কের ব্যাপারে কিন্তু এতটাও জানতাম না, একদমই না, ঠিক আছে।
না, এতটা সচেতন ছিলাম না আমরা বলতে পারেন।
তো যার কারণে এখন সবাই যেহেতু স্বাস্থ্য সচেতন হচ্ছে, একটা এটা সয়া মিল্ক যেটা আছে এটাতে কিন্তু প্রোটিনে মানে প্রোটিনের এটা আপনার খুব পরিমাণে বেশি, তো যার কারণে সবাই এখন এটা চাইছে, তো যার কারণে এর একটা ভালো এখন মার্কেট তৈরি হচ্ছে।
আচ্ছা, বলছেন, হ্যাঁ। আচ্ছা, তার মানে গরুর দুধ ছেড়ে দিয়ে আস্তে আস্তে লোকজন এই সয়া মিল্কের দিকে ঝুঁকছেন বলতে পারেন, অনেকেই অনেকেই ঝুঁকেছেন।
একদম তাই, হুম
তাদের জন্য বলতে পারেন এই প্রোডাক্টটা একদম দুর্দান্ত কাজে লাগবে।
হুম।
আচ্ছা, তো এই মেশিনটা দিয়ে কিরকম সিস্টেমে কি কাজ করা যাবে যদি একটু বলেন।
এই মেশিনটা দিয়ে আপনি দু ধরনের কাজ করতে পারবেন, মানে দু ধরনের বিজনেস আর কি করতে পারবেন। এক হচ্ছে আপনি যে বিনসটা আছে, বীজটা যেটা আছে, ওই বীজ থেকে আপনি সয়া মিল্ক ডাইরেক্ট আপনি সয়া মিল্ক তৈরি করেও সেই মিল্কটা ডাইরেক্ট মার্কেটে আপনি সেল করতে পারছেন। আদারওয়াইজ ওই মিল্কটা থেকে আপনি পানির মানে তৈরি করে, ঠিক আছে, পানিরটাও আপনি মার্কেটে সেল করতে পারছেন।
পনির বানাতে পারবেন, তাই তো?
তো দু ধরনের আপনি বিজনেস আপনি করতে পারছেন।
আচ্ছা আচ্ছা, এখানে পনিরও বানানো যাবে বলছেন।
হ্যাঁ, একদম
আচ্ছা, সোয়া মিল্ক বানানো যাবে, পাশাপাশি পনিরও বানানো যাবে।
একদম।
আর পনিরের চাহিদা তো ভালো রয়েছে, সেটা আমরা নিজের প্রত্যেকেই জানি, তো স্বাভাবিকভাবে এটা থাকবে একটা।
হুম
আর মেশিনের সিস্টেম কি রয়েছে আপনারা যেটা দেখতে পাচ্ছি আমরা দর্শক বন্ধুরা তো বুঝতেই পারছেন না মেশিন কোনটা অ্যাকচুয়ালি।
হুম
এই যে মেশিনটা আমরা দেখতে পাচ্ছি, এই যে একটা সেট আপ রয়েছে, প্লাস এই যে একটা সেট আপ রয়েছে এবং পাশে একটা সেট আপ রয়েছে, এই তিনটে মিলিয়েই পুরো সেট আপটা নাকি?
একদম, শুধুমাত্র এই কটা মেশিন, ঠিক আছে,
আচ্ছা, এই তিনটে যে মেশিন আশা করি দর্শক বন্ধুরা বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন আমি বলবো যে একবার ফিজিক্যালি এসেও দেখে যেতে পারেন যে কি মেশিন রয়েছে, কি সিস্টেমে চলবে না চলবে।
একদম।
তো এই মেশিন দিয়ে কাজ হয়ে যাবে।
তাও আমি বলে দিচ্ছি এই মেশিনটার।
একটু বলে দিন, একটু ডিটেলসটা একটু বলুন, কারণ এই মেশিনটার ব্যাপারে অনেক দর্শক বন্ধু কিন্তু দেখেননি বা জানেননি, একেবারে নতুন মেশিন বলা যেতে পারে।
হুম, দেখুন সয়া বিনস যেগুলো আছে, এই মেশিনটা হচ্ছে আমাদের গ্রাইন্ডার মেশিন, ঠিক আছে।
আচ্ছা
এর আর একটা মেশিন আছে, সেটা হচ্ছে সেপারেটর মেশিন, ঠিক আছে, যেটা থেকে আপনার যে সয়া বিনসটা তৈরি, মানে সয়া বিনসটা আছে, সেই বিনস থেকে আপনার যে খোস মানে খোসাটা থাকে, সেই খোসাটাকে আলাদা করে দেওয়া হয়।
আচ্ছা।
অনেকে ওই মেশিনটা তুলতে চায়, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
তো ওই মেশিনের পর আছে হচ্ছে আপনার এই গ্রাইন্ডার মেশিন, ঠিক আছে।
আচ্ছা।
এই গ্রাইন্ডার মেশিনে আপনাকে সয়া বিনসগুলো দিতে হবে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনার মিল্কটা বেরাচ্ছে, এইটা যেটা আছে, এই হপার যেটা আছে, এই হপার থেকে আপনার ওয়েস্টেজ পদার্থ মানে পদার্থটা বেরাচ্ছে, হ্যাঁ, আর এটা থেকে আপনার মিল্কটা বেরাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, বেরিয়ে যাবে। আর এটা দিয়ে এটা দিয়ে মিল্ক মিল্কটা বেরিয়ে যাবে। আচ্ছা
তারপর আসছে আপনার বয়লারের, ঠিক আছে, ওই যে মিল্কটা বেরাচ্ছে ওটাকে আমাদেরকে বয়েল করে তারপর গিয়ে আপনি মার্কেটে সেটা সেল করতে পারবেন।
আচ্ছা, বয়েল করতে হবে। আচ্ছা
তারপর আসছে আপনার এই দুটো মেশিনে, এই দুটো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে মিটার সমস্ত কিছু একদম সেট আপ করা আছে অল টোটাল, ঠিক আছে। আপনাকে নিজে থেকে কিচ্ছু করতে হবে না, আপনি মেশিন সেট করবেন অটোমেটিক্যালি এর থেকে এতে এরকম করে আপনার কানেক্ট নিয়ে নেবে।
আচ্ছা।
তো এই প্রসেসটা হচ্ছে আপনার সয়া মিল্কের প্রসেস, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা,
এবার আপনারা যদি মনে করেন সয়া মিল্ক থেকে আপনি পনির তৈরি করতে চাইছেন, এটা হচ্ছে আপনার পনির মানে পনির তৈরি করার মেশিনটা, এটা হচ্ছে ক্রাশার, ঠিক আছে, এটাতে আপনার পনিরটা তৈরি হচ্ছে।
হুম হুম, আচ্ছা, এটা পনির তৈরি করা মেশিন। আচ্ছা আচ্ছা,
এবার হচ্ছে আপনি হয়তো ফুল সেট আপটা বসাতে চাইছেন না, ঠিক আছে, শুধু আপনি মিল্কটা একটা ছোট বাজেটের মধ্যে স্টার্ট করতে চাইছেন, সেক্ষেত্রে শুধু আপনি ওই সয়া মিল্ক, এই যে গ্রাইন্ডার মেশিন আছে, ঠিক আছে, এই গ্রাইন্ডার মেশিনটাও আপনি কিন্তু তুলতে পারেন।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, শুধুমাত্র এই মেশিনটা দিয়ে, এই ছোট্ট মেশিনটা দিয়েই বলতে পারেন দুধটা তৈরি হয়ে যাবে।
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, দুধটা আপনার তৈরি হয়ে যাচ্ছে।
আচ্ছা
তারপর আপনি ম্যানুয়াল প্রসেসে বয়েল করে ওটাও কিন্তু আপনি মার্কেটে সেল করতে পারছেন। তো দু তিন ধরনের আপনার কাছে অপশান আছে, আপনি চয়েস করে নেবেন আপনি কিভাবে কাজটা করতে চাইছেন।
আচ্ছা
ছোট বাজার থেকে বড় বাজার ফুল সেট আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, যদি বলে যে ম্যানুয়াল সেটা আমি জাল দেবে দিয়ে যেটা যেভাবে গরম করা হয় সেভাবে গরম করবো না, সেক্ষেত্রে তাকে এই মেশিন দুটো নিতে হবে, পাশাপাশি যে দুটো মেশিন রয়েছে, তাই তো?
একদম, হুম, একদম, হ্যাঁ,
আচ্ছা, এরপরে যদি তিনি পনির বানাতে চান সেক্ষেত্রে এই মেশিনটাও সাথে নিতে হবে।
আপনাকে ক্রাশারটা নিতে হবে, একদমই তাই।
আচ্ছা, আশা করি দর্শক বন্ধুরাও পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন যে কোন মেশিনটা নিলে কি করা যায়।
হ্যাঁ
স্বাভাবিকভাবেই মনে হচ্ছে যেটা যে খুব একটা আপনার হেডেকের যে কাজ হবে এমনটাও নয়, এবং তার সঙ্গে বলতে পারা যায় যে কম বাজেট থেকেই শুরু করা যাবে ব্যবসাটা, নাকি?
হ্যাঁ নিশ্চয়ই কম বাজেট থেকে শুরু করতে পারবেন। আমার কাছে এই যে প্ল্যানটা আছে, ঠিক আছে, এটা হচ্ছে প্রোডাকশন ক্যাপাসিটি আছে একশো লিটারের, ঠিক আছে?
আচ্ছা
হ্যাঁ, একশো লিটারের প্রোডাকশন ক্যাপাসিটি আছে, যেটার ফুল সেট আপের প্রাইস আমরা রেখেছি দু লাখের আন্ডারে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, ফুল সেট আপ হলে।
হ্যাঁ, ফুল সেট আপের দু লাখের আন্ডারে।
আচ্ছা
এবার আমাদের ডে বাই ডেতে ডিসকাউন্ট চলে, যেরকম স্যার ডিসকাউন্ট থাকবে আমরা সেরকম ডিসকাউন্ট আপনাকে দিয়ে দেবো।
আচ্ছা, মনে করুন কোনো দর্শক বন্ধু তো ভাবছেন যে তিনি কাজটা করতে পারবেন কিনা, কারণ তিনি মেশিনের ব্যাপারে কিছুই জানেন না, বোঝেন না, তো সেক্ষেত্রে আপনারা কি করবেন?
একদম
টেকনিশিয়ান পাঠাবেন শিখিয়ে দিতে?
অবশ্যই। দেখুন, মেশিন যদি আপনি তুলছেন সেক্ষেত্রে আপনারও প্রথমে জানা নেই যে মেশিনটা কিভাবে আপনি মানে চালাবেন, স্টেপ বাই স্টেপ কিভাবে আপনি মেশিনটা চালাবেন।
চালাবেন আর কি।
তো সেক্ষেত্রে আমাদের টেকনিশিয়ান আমরা হায়ার করে দেবো। টেকনিশিয়ান আপনার লোকেশানে যাবে, গিয়ে আপনি যেই জায়গায় মেশিনটা সেট করছেন মেশিনটা সেট করে দিয়ে আসবে, প্লাস আপনাকে হাতে করে শিখিয়ে দেবে, মানে বীজ থেকে একদম মিল্ক তৈরি করা, আপনার পনির তৈরি করা, পুরোটাই কিন্তু আপনার ট্রেনিং পিরিয়ডের মধ্যে থাকছে, ঠিক আছে? পুরো প্রপার আপনাকে একটা ট্রেনিং দিয়ে দেওয়া হবে, সেটা আমাদের কোম্পানি থেকেই প্রোভাইড করে দেওয়া হবে।
আচ্ছা, সেখান থেকে সে একদম ইজিলি শিখে যেতে পারবে এবং কাজটাও করতে পারবে।
হ্যাঁ, আর এটা কোনো একটা মানে রকেট সায়েন্সের কিছু ব্যাপার নেই। এটা যদি আপনি একবার মানে এক থেকে দেড় ঘন্টার মধ্যে যদি একটু মন মনোযোগ সহকারে দেখেন ব্যাপারটা, আপনি ইজিলি এটা অপারেট করতে পারবেন।
আচ্ছা, তো খুব একটা হেডেকের কাজ যেহেতু নেই তাই ইজিলি শুরু করতে পারবে। কি ইলেকট্রিক লাগবে এটাতে করতে গেলে?
এটা স্যার সিঙ্গেল ফেজ, মানে ঘরোয়া যে আপনার ইলেকট্রিক আছে টু টোয়েন্টি ভোল্টেজেই আপনি এটা স্টার্ট করতে পারবেন।
আচ্ছা, কোনো রকম হেডেক নিতে হবে না ফোর ফোরটি লাইনের জন্য, আর বাড়িতে বসেই কাজটা করতে পারবে।
না না, একদমই তাই।
আর আমার তো মনে হয় না যে আলাদা করে কোনো জায়গারও প্রয়োজন হবে, বাড়িতেই যে কোনো জায়গায় বসিয়ে করতে পারবেন একদম।
না, কারণ মেশিনগুলো দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এবার আপনি যদি শুধু এই গ্রাইন্ডার মেশিনটা নিচ্ছেন সেক্ষেত্রে তো একদমই আপনার জায়গার প্রয়োজন হচ্ছে না, শুধু ছোট্ট একটা যদি টেবিল থাকে, টেবিলের মধ্যে বসেও আপনি জিনিসটা করতে পারছেন। তারপর আপনি যদি এই ফুল সেট আপটা নিতে চাইছেন সেক্ষেত্রে আপনার যদি আড়াইশো স্কোয়ার ফিটের মতো, দুশো থেকে আড়াইশো স্কোয়ার ফিটের জায়গা থাকে, আপনি এটা করতে পারবেন।
আচ্ছা, এর সঙ্গে মনে করুন, মনে করছেন অনেকে যে দুধ তো বানিয়ে ফেললেন, দুধটা তো আর আলাদা করে বিক্রি হবে না, একটা পাউচ প্যাকেটে বিক্রি করতে হবে।
হুম,
তা লিকুইড পাউচ প্যাকেটের জন্য কোনো মেশিনপত্র আছে আপনাদের?
অবশ্যই সেই মেশিনও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
আপনি ধরুন কোনো পিপিতে মানে নর্মাল কোনো ব্র্যান্ডিং ছাড়া নর্মাল মার্কেটে সেল করতে যাচ্ছেন, জাস্ট মার্কেটটা ক্যাপচার করার জন্য, ঠিক আছে?
একদম একদম একদম। আচ্ছা
তো নর্মাল পিপিতে আপনি ভরে ওটা ব্যান্ডসিলার মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। তো ব্যান্ডসিলারে আপনি এ করে আপনি মার্কেটে সেল করতে পারেন। তারপর আপনি যদি কোনো ব্র্যান্ডিং করতে চান সেক্ষেত্রেও পাউচ প্যাকিং মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। বিভিন্ন বাজেটের আছে, ছোট থেকে বড়, যেরকম ক্যাপাসিটির আপনি নিতে চাইবেন সেই ক্যাপাসিটির আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, তার মানে বলতে পারি যে এর সঙ্গে পাউচ প্যাকেটের মেশিন আপনি নিতেও পারেন, নাও নিতে পারেন, কোনো রকম সমস্যা নেই।
একদম না।
আর এই মেশিনটা যদি কেউ গ্রামের দিকে নিয়ে যায় সে কি চালাতে পারবে?
অবশ্যই চালাতে পারবে। বেসিক্যালি গ্রাম সাইডে এইসব বিজনেস আরো ভালো চলবে, ইনফ্যাক্ট শহর অঞ্চলেও এইসব বিজনেস আপনার ভালো চলবে। মানে এই বিজনেসটার জন্য আপনাকে ভাবতে হবে না গ্রামে করব কি শহরে করব, কারণ দুধ মানে মিল্ক যেটা হয় সেটা আমাদের প্রত্যেকটা ঘরেই কিন্তু লাগে, ঠিক আছে?
একদম,
প্রত্যেকটা ঘরেই আমাদের ছোট থেকে বড় আমরা খেতে খুব পছন্দ করি জিনিসটা, আর খেয়েও থাকি। তো যার কারণে কিন্তু আপনি মানে আপনি যদি এই বিজনেসটা স্টার্ট করছেন, আপনি করছেন মানে আপনার এলাকায় শুধু আপনিই এই বিজনেসটা করছেন, মার্কেটটা খুব ভালো আপনি ক্যাপচার করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, কারণ কেউ নেই, একদম খুব ভালো, একদম।
কারণ এর এখনো অবধি সেরকম সেট আপ আপনি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে দেখতে পাবেন না যে সেই সেট আপ এখনো অবধি কেউ স্টার্ট করেছে।
আচ্ছা, তো এটা কস্টিং কিরকম কি পড়বে বলছেন?
এটার কস্টিং তো আমি বললাম, যদি আপনি মানে এটা লিটার মানে প্রোডাকশন হিসেবে আসে, ঠিক আছে?
আচ্ছা,
আমাদের কাছ থেকে দু লাখ থেকে আমরা স্টার্টিং রেখেছি। এবার এর থেকে
না আমি বলছি যে আপনার মেশিনের কথা বলছি না, আপনার এক লিটার দুধ তৈরি করতে কিরকমই খরচ পড়বে যদি বলো?
এক লিটার দুধ, দেখুন এর আমি কস্টিং আর প্রফিটটা আমি একটু বলে দিচ্ছি আপনাদেরকে। এর যদি প্রফিট বলতে চান, ঠিক আছে, তো এর প্রফিট হচ্ছে দশ গুণ বেশি এর প্রফিট আছে।
আচ্ছা
সেটা হচ্ছে আপনার যে কস্টিং পড়বে সয়াবিনসটা আপনার কালেক্ট করতে, ঠিক আছে, সেটা আপনি বিরাশি থেকে পঁচাশি টাকার মধ্যে আপনার কস্টিং পড়ছে।
আচ্ছা,
ওটা আপনি যদি মিল্ক, ঠিক আছে, মানে দুধটা যদি আপনি সাপ্লাই করতে চাইছেন, মার্কেটে সেল করতে চাইছেন, সেক্ষেত্রে আপনার এই বিরাশি টাকা বা পঁচাশি টাকার আপনার প্রোডাক্টটা আপনি ছশো থেকে সাতশো টাকায় কিন্তু মার্কেটে সেল করতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপর আপনি যদি পনিরটা সেল করতে চান, সেই বিরাশি টাকার প্রোডাক্টটা আপনি মার্কেটে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকায় সেল করতে পারছেন। তো দশ গুণ কিন্তু আপনার প্রফিট থাকছে এই বিজনেসটাতে।
আচ্ছা, তার মানে হিউজ প্রফিট বলতে পারা যেতে পারে।
একদম।
আর বলা যেতে পারে যে যারা বেশি স্বাস্থ্য স্বাস্থ্য সচেতন সেখানে তো হয়তো এই সেট আপগুলো অলরেডি শুরু হয়ে গেছে।
হুম,
পশ্চিমবঙ্গে কিন্তু আস্তে আস্তে এটা চলবে, আস্তে আস্তে বলতে পারেন ভালোই চলবে পরবর্তীকালে, কারণ পশ্চিমবঙ্গে অনেকে স্বাস্থ্য সচেতন হচ্ছেন আস্তে আস্তে।
চলবে মানে দেখুন, এখন সবাই স্বাস্থ্য সচেতন হচ্ছে, তার মধ্যে একটা হাইজিন মেনটেনেরও ব্যাপার এখন সবার মধ্যেই থাকে, ঠিক আছে?
একদম একদম একদম,
তো যার কারণে এই বিজনেসটা কিন্তু পরবর্তীর জন্য মানে পরবর্তী প্রজন্মের জন্য খুব ভালো হতে চলেছে।
হ্যাঁ, আমরা বলতে পারি যেটা একটা পরবর্তী প্রজন্মের ব্যবসা, কারণ অনেকেই কিন্তু গরুর দুধ কিংবা মোষের দুধ পছন্দ করছে না, সেক্ষেত্রে কিন্তু সেই সেক্ষেত্রে এই দুধটা সয়াবিন সিডের দুধটা সেটা কিন্তু কিনতে পারেন।
একদম। হুম হুম
একদম তাই। তো মোটামুটি সবটাই বোঝা গেল আশা করছি, দর্শক বন্ধুরা বুঝতে পেরেছেন। এবার আমি একটু অন্য প্রসঙ্গে চলে আসছি, সবটাই জানা হয়ে গেছে, তো মেশিনের দামও আমি জেনে নিয়েছি।
হুম
তো অনেক দর্শক বন্ধু হয়তো ভাবছেন যে ব্যবসাটা শুরু করলে মন্দ হয় না, একদম নতুন ব্যবসা, এবং এলাকার বিভিন্ন জায়গাতে এখন জিম টিমও প্রচুর রয়েছে, লোকজন জিমেও যান, স্বাস্থ্য সচেতন রয়েছেন, তো এই প্রোডাক্টটা হয়তো চলতে পারে ভালো মতন।
হুম
তো মেশিনটা বসাতে গেলে তো পয়সা কড়ি লাগবে, তো হয়তো হাতে পয়সা কড়ি নেই, এই অবস্থায় ব্যাংক লোন করার প্রয়োজন পড়তে পারে।
একদম তাই।
তো ব্যাংক লোনের জন্য আপনারা কতটা কি সহযোগিতা করবেন?
দেখুন, মেশিন যদি আপনি তুলতে চাইছেন, ঠিক আছে, সেক্ষেত্রে আমি বলবো যদি এতটা অ্যামাউন্ট আপনাদের কাছে অ্যাভেলেবেল এই মুহূর্তে হচ্ছে না, তো সেক্ষেত্রে ব্যাংক লোনের মাধ্যমে আপনারা মেশিনটা তুলতে পারেন, ঠিক আছে।
হুম
ব্যাংক লোনের যে প্রসেসটা থাকে, ব্যাংক লোন সম্পর্কিত যে সমস্ত কাগজপত্র বলুন, কোটেশন বলুন, সেই সমস্ত কিন্তু আপনাকে আদার্স জায়গায় ছোটাছুটি করতে হবে না, আমাদের কোম্পানি থেকেই পুরোটা প্রোভাইডেড থাকবে, ঠিক আছে। কোটেশন, যে সমস্ত ডকুমেন্টসের প্রয়োজন সেটা আমাদের কোম্পানির দিক থেকেই আমরা আপনাদেরকে প্রোভাইড করে দেবো।
আচ্ছা
হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনি ওটা গিয়ে ব্যাংকে যদি জমা দেন, ইজিলি একটা লোন আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, সেক্ষেত্রে তিনি কাজটা করতে পারবেন। আর কেউ যদি ফুল কম সেট আপের কাজ করতে চান বা হাফ সেট আপের কাজ করতে চান, সেক্ষেত্রে তার তো লোনের প্রয়োজনই পড়বে না আশা করছি।
হুম, না, তার ক্ষেত্রে লোনের প্রয়োজন পড়বে না, কারণ খুব কম অ্যামাউন্ট থেকে আমরা মেশিনের বাজেট রেখেছি।
একদম একটা ছোটোখাটো, একদম এই যে ছোটো মেশিনটা রয়েছে, এই ছোটো মেশিনটা দিয়েই তিনি কাজ করতে পারবেন।
হ্যাঁ, একদমই তাই,
আর যদি ফুল সেট আপ নেন সেক্ষেত্রে হয়তো লোনের প্রয়োজন পড়লেও পড়তে পারে।
নিশ্চয়ই।
আচ্ছা, তো অনেক দর্শক বন্ধু হয়তো ভাবছেন যে একটু ভিজিট করে যেতে পারলে ভালো হয়, কারণ মেশিনটা চোখে দেখে যেতে পারলেও তাদের ভালো হবে, মোটামুটি একটা ভালো আইডিয়া পাবেন যে কীভাবে সিস্টেমে কাজটা করবেন।
হুম
তো আসতে গেলে কোথায় আসতে হবে যদি একটু বলেন।
হুম আমাদের এই অফিসটা হচ্ছে হাওড়া শিবপুর শালিমার স্টেশনের একদম কাছেই আমাদের অফিসটা। যেটা হচ্ছে আপনি যদি হাওড়া থেকে আসেন, ঠিক আছে, হাওড়া থেকে আপনি বাস, টোটো, অটো সবই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একষট্টি উনসত্তর আশি নম্বরের বাস ধরলে একদম আমাদের বেতাইতলা বাজারে আপনাকে নামিয়ে দেবে, ঠিক আছে। ওখান থেকে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি একটু কন্ট্যাক্ট করে নেন, তো আমরা গাইড করে দেবো কোন বিল্ডিং এর কাছে আপনাকে আসতে হচ্ছে। আর আপনি যদি শিয়ালদা হয়ে আসেন, সাঁতরাগাছির যে কোনো বাস আপনি ধরে নিতে পারেন। আপনি মানে সাঁতরাগাছির বাস ধরে আপনাকে নবান্ন বা কাজীপাড়া টোল ট্যাক্সে নামতে হচ্ছে। তো সেখান থেকে আপনিও কন্ট্যাক্ট নাম্বার দিয়ে কন্ট্যাক্ট করতে পারেন, আমরা গাইড করে দেবো কিভাবে আসবেন।
আচ্ছা, আর মেশিন কি সমস্ত জায়গাতেই সাপ্লাই দিতে পারবেন?
আমরা সমস্ত জায়গা অল ওভার ইন্ডিয়াতেও সাপ্লাই করে থাকি, ইনফ্যাক্ট আমরা বাংলাদেশে পর্যন্ত মেশিন সাপ্লাই করছি।
আচ্ছা, সুতরাং কারো যদি কোনো রকম সমস্যা থাকে ফোন করে নিলে আপনারা পুরো বলে ব্যাপারটা বলে দিতে পারবেন।
একদম।
আর মেশিনের গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
আমরা ছোট থেকে বড় সব মেশিনের ওপরই এক বছরের গ্যারান্টি রাখি, তিন বছরের ওয়ারেন্টি রাখি।
আচ্ছা, সেক্ষেত্রে এই ক্ষেত্রেও তাই একই রকম রয়েছে।
একদমই তাই।
আচ্ছা, আশা করছি আর খুব একটা কিছু আমার জানার নেই। তো দর্শক বন্ধুদের যদি জানার থাকে সেক্ষেত্রে দর্শক বন্ধুরা আমাদের বলবো যে অবশ্যই ম্যাডামকে ফোন করে একটু জেনে নেবেন, যে যদি আপনার মনের মধ্যে কোনো প্রশ্ন থেকে থাকে একদম নির্দ্বিধায় ফোন করবেন।
অবশ্যই, নিশ্চয়ই।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।